আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে নিয়ে এসেছি মক্কা এন্টারপ্রাইজ বাবুল ভাইয়ের শপে। আমাদের সাথে আছে বাবুল ভাইয়া। বাবুল ভাইয়া, কি দেখাবেন আজকে?
এই যে বিভিন্ন ধরনের বাটি সেটগুলো কালেকশন, হ্যাঁ একদম সুন্দর করে সাজাই দিছি।
বাটি সেট। আচ্ছা, সেই লেভেলের সবগুলা কিন্তু খুব সুন্দর, দারুণ। আচ্ছা, তো আমরা একটা একটা দিয়ে শুরু করি। কোনটা দিয়ে শুরু করবো? ওখান থেকে শুরু করি।
এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
এই যে বাটিগুলো আছে কালারিং, এটা তিনটা কালার হয়।
আচ্ছা, ব্লু কালার সেটটা কত?
এগুলো নিলে,
এটা হচ্ছে 7 পিসের সেট,
এই সেটগুলো নিলে আপনার, হ্যাঁ এটা নিলে 1200 টাকা পড়বে। 7 পিসের সেট, 7 পিসের সেট, বড় বাটি।
1200 টাকা 7 পিসের সেট। 6টা বাটি, একটা বড় বাটি,
এগুলাতে আপনার ধরেন ইয়ে ফালুদা কিংবা মিষ্টি অথবা হালিম, দধি, হ্যাঁ তারপরে স্যুপ, সবকিছু করতে পারবেন।
মিষ্টি, ফালুদা, ফিন্নি, হালিম, দই, মিষ্টি যা আছে সব দিতে পারবেন, সব দিতে পারবেন।
এবং এটা ওভেনে দিয়ে গরমও করা যাবে, ওভেন গ্রুপ।
আচ্ছা,
এটা তিনটা কালার হয়, এটার দাম হলো 1200।
অরেঞ্জ হয়,
এই যে তিনটা কালার, এই তিনটা কালার দেখেন, 1200।
হ্যাঁ, এই তিনটা কালার হয়, 1200। এটা 1200, এটা 1200, এটা 1200, তিনটা 1200।
আচ্ছা তিনটা।
এইটা খুব সুন্দর।
এটা হলো আকিজের গোল্ডেন দেওয়া, এটার দামও 1200 টাকা, 1200।
আচ্ছা, 1200 টাকা,
একটা আছে মার্বেল, এটার দাম হলো আপনার 1200 টাকা।
1200।
তারপরে একটা আছে হোয়াইটের ভিতরে সিলভার দেওয়া, এটার দাম হলো 1000 টাকা। তারপর একটা আছে আপনার যেমন মিষ্টি, দধি, শ্যামাই, লুডুস, বিভিন্ন পারপাসে এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন, ফল টল দিতে পারবেন। এটা 7 পিস, এই 7 পিসের দাম হলো 1000 টাকা।
এটার সাথে ম্যাচিং হাড়িও আছে, ওই যে।
হাড়িও আছে এগুলা, 1000 টাকা, এটা মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1000। আর হাড়ির দাম কত ভাইয়া?
হাড়ির দাম হলো 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা ডিনার আছে আমাদের।
তারপর এ একটা আছে, এটা হলো হোয়াইটের উপরে ডিনার আছে, এটাও সেম পারপাস ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার দাম হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। আর ডিনার কত ভাইয়া?
হ্যাঁ পুরো সেটটা।
32 পিস,
আর ডিনারটা হলো 32 পিস হলো আপনার যে 3500 টাকা, এটা 3.5।
3500 টাকা। আচ্ছা,
তারপর এটা আছে স্কোয়ারের উপরে, সি গ্রিন স্কোয়ার, এটা নিলে পড়বে আপনার 1200 টাকা পড়বে, 7 পিস। তারপর এর একটা আছে হ্যান্ডেল সিস্টেম, এই যে দেখেন ধরার ইয়েটা অনেক সুন্দর এবং দুটা কালার করছে এটার ভিতরে, এই যে দুটা কালার। যে সেটটা নেন আপনার 1400 টাকা রাখা যাবে, 1400 টাকা করে সেটগুলা, 1400 টাকা।
আচ্ছা, ব্ল্যাকটা নিল 1400, সি গ্রিনটা নিল 1400 টাকা। আচ্ছা, এরপর দেখো পাতা
তারপর এই একটা আছে পাতা, এই যে পাতা 7 পিস, এই সেটটার দাম হলো আপনার 1100 টাকা, 1100 টাকা।
1100। আচ্ছা
এই আরেকটা আছে, এটা হলো হলুদ আছে, এটার মধ্যে আরো কালার আছে, সিগারিনও আছে, এটা বিক্রি হয়ে গেছে, ফ্রেশ কালারও আছে, এটার দাম হলো 750 টাকা।
আচ্ছা,
এই আরেকটা কালার আছে, এটার দাম হলো 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, 1400।
তারপরে এর একটা কালার আছে আপনার বাদাম, যে বাদাম ভাইরাল, এই যে বাদাম সেট 7 পিস, এই সেটটা নিলে আপনার রাখা যাবে 1400 টাকা করে, 1400 টাকা।
বাদাম বাটি, আমাদের ভাইরাল বাদাম বাটি। আচ্ছা, 1400 টাকা। আচ্ছা, এরপর এখানে আম বাটি আছে, আম বাটি, বাদাম বাটি, আপেল বাটি সব আছে আমাদের কাছে।
তারপরে এই যে আম বাটি, আম বাটিটা হলো মাত্র 1200 টাকা সেট, 1200 টাকা করে সেট।
আচ্ছা, 1200 টাকা। আপেলটা দেখবো,
তারপর এটা হলো আপেল বাটি, এই আপেল বাটিটা নিলে আপনার পড়তেছে 1400 টাকা, 1400 টাকা পড়তেছে আপেল বাটিটা।
আপেল বাটিটা কত আসবে? 1400 টাকা। আচ্ছা,
তারপরে হলো এই যে বাটিটা, এটা দুটা কালার আছে, আরেকটা কালারও আছে, এটার দুই তিনটা কালার আছে। এগুলো 1600 টাকা করে, 1600 টাকা সেট।
1600। এটা হচ্ছে 1600 টাকা সেট।
জি, 1600 টাকা সেট।
আচ্ছা, আর হলুদ বাটিটা কত ভাইয়া?
আর এই হলুদ বাটিটার দাম হলো 750 টাকা।
ওই যে হলুদ বাটিটা 750।
তারপর এই আরেকটা বাটি সেট আছে,
ক্রিস্টাল গুলো একবারে দেখা যায়, এটা তো বাটির ভিডিও।
হ্যাঁ এই যে এই বাটি সেটটা আছে, এটা 1000 টাকা পড়বে, 7 পিস, 7 পিস 1000 টাকা।
এটা কত? আচ্ছা, 1000 টাকা। আচ্ছা আচ্ছা ভাইয়া, ওটা কত? ওই যে, হ্যাঁ,
এই আরেকটা বাটি সেট আছে, এটার দাম হলো 1200 টাকা, 7 পিস, 7 পিস 1200।
1200 টাকা। আচ্ছা, এরপর এই যে ক্রিস্টালের গুলা দেখি,
এই যে ক্রিস্টালের 6টা বাটি আর বড় একটা বাটি, এই যে দেখেন অনেক সুন্দর, এই যে জিনিসটা দেখেন,
ক্রিস্টালের এগুলো অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। এগুলো ফালুদা, আইসক্রিম, মিষ্টি এগুলো দেওয়ার জন্য 2500 টাকা।
এটার দাম হলো 2500 টাকা, 2500 টাকা এটা।
আপনারা গরম খাবারও সার্ভ করতে পারবেন, খুবই কোয়ালিটি।
এটার মধ্যে যে সাদা আছে,
এটার দাম কত?
এটাও 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
তারপর এ আর একটা বাটি সেট আছে স্কোয়ারের ভিতরে, দেখেন অনেক সুন্দর, এটার দামও 2500 টাকা, 2500 টাকা।
এটা কত? 2500 টাকা। জিনিসের মানে আপনারা দাম দিচ্ছেন কিন্তু জিনিসের দাম, কোয়ালিটির দাম।
আপনি আমার কোয়ালিটি আবার জিনিসের দাম দিবেন, আমাকে দাম দিবেন না।
তারাবাটিটা কত ভাইয়া?
আর এই যে তারাবাটি স্টার 400 টাকা পিস, 400 টাকা পিস।
400 টাকা পিস। আচ্ছা, তো আমাদের বাটি কিন্তু আরো আছে, এই যে এই বাটিগুলো সব দেখানো হয়েছে। আর প্লেট, হাফ প্লেট এগুলো যদি নিতে চান এগুলোও নিতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন। কি লাগবে আমাদের আপনাদের সেগুলো আমাদেরকে জাস্ট জানাবেন, তাহলে হয়ে যাবে। ভাই এই তিনটার সেটটা কত?
তিনটা সেটটা হলো আপনার 900 টাকা,
900 টাকা। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো বাটি সার্ভ করার জন্য, বাটিতে সার্ভ করার জন্য বা গ্লাস সার্ভ করার জন্য, কিন্তু এই যে খাবার সার্ভ করার জন্য আপনারা কিন্তু এই ট্রে গুলা কিন্তু আপনাদের লাগে। তো এখন আমি আপনাদেরকে ট্রে কালেকশন দেখাবো। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 250 টাকা।
250 টাকা।
এগুলা ইরানিয়ান মেলামাইন জাতীয় ইটালিয়ান।
ইটালিয়ান মেলামিন। আচ্ছা
এই যে এটাও আছে 250, এটা 3-4টা কালার হয়।
আচ্ছা
আচ্ছা, আর এটা হলো বড়গুলো, বড়গুলো হলো আপনার 350 টাকা করে।
আচ্ছা, বাণিজ্য মেলায় কিন্তু এগুলো ইরানি মেলামাইন বলে।
হ্যাঁ, এটাও আছে 350, 350।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা 350।
তারপরে
আগে মানুষ বাণিজ্য মেলার জন্য বসে থাকতো, এখন পাওয়া যায়, আমাদের এখানে পাবেন অরিজিনালটা।
এগুলো আছে 350 টাকা করে,
এটা হচ্ছে 350 করে,
এটাও আছে 350 টাকা করে।
350।
আর এগুলো হলো শরীফ মেলামাইন, অরিজিনাল শরীফ মেলামাইন। এটা হলো আপনার এই যে কোম্পানি রেট, এটা 400 টাকা শরীফ মেলামাইন। এটা হলো মিডিয়াম সাইজ। আর তার চেয়ে যদি বড়, এটাও মিডিয়াম সাইজ, আপনার 400 টাকা করে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
কোম্পানি রেটে 400, 400 দাম রাখবো। নেক্সট ওটা হচ্ছে বড়, এটা 18 ইঞ্চি, 18 ইঞ্চি এটার,
অনেক সময় দেখা যায় না বেশি পরিমাণে একবার পানি সবকিছু দেওয়ার জন্য, নাস্তা টাস্তা দেওয়ার জন্য 500 টাকা পিস।
এটা হলো 500 টাকা পিস, 500 টাকা এটা বড়টা। আচ্ছা, তারপরে আরেকটা আছে, ওটার এটারও কালার হবে, অন্য অন্য কালার দেওয়া যাবে। এ আরেকটা আছে দুই হ্যান্ডেলের, এটা শরীফ মেলামাইন, এটা হলো আপনার 395 টাকা পিস। এটা দুইটা কালার হবে, এই যে দুইটা কালার আছে, এটা দুটা কালার আছে।
দেখি ভাই একটু দুইটা একসাথে ধরেন তো। হ্যাঁ, প্রাইস হচ্ছে দুইটারই
তারপরে দুটারই 395 করে।
395, 395।
আচ্ছা, এ একটা আছে, এটা হলো 550 টাকা, 550 টাকা।
আচ্ছা, এটা বড় সাইজ 550, হ্যান্ডেল সহ, হাতল সহ।
হ্যান্ডেল সবচেয়ে বড় 18 ইঞ্চি, 18 থেকে 20 ইঞ্চি এটা।
আচ্ছা
এই দুইটা কালার আছে, এটা দুইটা কালার।
আচ্ছা, তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইস
এটা প্রাইসটা হলো আপনার 250 টাকা, 10 ইঞ্চি সাইজ।
250, 10 ইঞ্চি।
আর এটা 12 ইঞ্চি আছে, যে 12 ইঞ্চিটা হলো 300 টাকা।
আর পিৎজা চামচ আছে আমাদের কাছে, পিৎজা চামচ।
হ্যাঁ, পিজা চামচও আছে, এই যে পিজা চামচ আছে পিজার জন্য, যে পিজা চামচটা হলো 250, 250 পিজা চামচটা।
এটা প্রাইস কত ভাইয়া? 250। আচ্ছা,
আর এই যে বাটিগুলো নিতে পারেন, বাটটা পলো টলো গরুর মাংস, তারপরে রোস্ট টোস্ট সবকিছু রাখতে, ডাউল টাউল সবাই রাখতে পারবেন।
ডাল টাল সবকিছু, হ্যাঁ।
এগুলো শাইনপুকুরের, এটার দাম হলো 500 টাকা।
আচ্ছা
এটা আছে আকিজ কোম্পানির, এটা হলো 700 টাকা পিস।
আচ্ছা
রাইস টাইস সবে দিতে পারবেন। এটা আছে স্যুপ টুপ ডাউল টাউল তরকারি টরকারি সবে ব্যবহার করতে পারবে। এটা হলো 500 টাকা পিস।
আচ্ছা
তারপরে আরেকটা আছে, এটা 350 টাকা। এর আছে হোয়াইটের উপরে 8 ইঞ্চি সাইজ, এটার দাম হলো 350। তারপরে স্কোয়ারে বাটিগুলো আছে, এই বাটিগুলো হলো আপনার 400 টাকা পিস।
আচ্ছা,
স্কোয়ারে যে বাটিটা আছে 350 টাকা করে। আর এটার মধ্যে এই বাটিটা আছে আপনার 220 টাকা করে। তারপরে 8 ইঞ্চি বাটিটা আছে আপনার 350 টাকা করে।
তারপরে আরেকটা বাটি আছে 200 টাকা করে।
আচ্ছা ভাইয়া, তাহলে এইটা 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 কেউ যদি এই তিনটা সাইজ চায়, এটা তো এটারই বাটি না, এই যে যেটা, তাহলে 3 পিস কত আসবে?
জি হ্যাঁ এটা, হ্যাঁ তাহলে তিনটা আসতেছে আপনার 700, আর হলো 350, 1050 আর 200, 1250 টাকা।
এটা 1:2, এটা 1:3, এটা 1:4, ইয়া 4 না ভাই, আরো বেশি হবে, 5 6 হবে।
হ্যাঁ 3 4 5 আসবে, 5 6, 5 6 হবে।
হ্যাঁ 1:5 6 হবে, মানে এটাতে যে স্যুপ আসবে 6 জন খাইতে পারবে।
জি
আচ্ছা তাহলে কত আসতেছে সেট? যদি তিনটা সেট না 12, তিনটা সেট আসতেছে 1250।
1250, তিনটা সেট 1250 টাকা।
তো এইটা নিলে বেশি লাভবান হবে না, এটা তো অনেক অনেক আসবে। আচ্ছা এইটা দেখাচ্ছি,
আর এ একটা স্যুপের জন্য আপনার বিভিন্ন ফলা টলার জন্য, রোস্টের জন্য, পাস্তার জন্য এগুলো আছে আপনার পড়বে 400 টাকা পিস, 400 টাকা পিস।
পাস্তা প্লেটও 400 টাকা, খুবই প্রিমিয়াম কিন্তু।
এটা মন্নুর বংশানা।
এগুলাতে কিন্তু আমরা বুফেতে দেখি যে সালাদ টালাদ সার্ভ করে, সুন্দর লাগে কিন্তু দেখতে। আর সিরামিকের বিভিন্ন সাইজের চামচগুলো আপনারা ভাইয়ার কাছ থেকে পেয়ে যাবেন। আমি এটা একটু দেখাচ্ছি।
এটা হলো 9 ইঞ্চি পাটিগুলো, এগুলো আপনার রেস্টুরেন্টে ব্যবহার করা যাবে।
হ্যাঁ
বাসা বাড়িতে আপনার ওভেন মাইক্রোওভেনের জন্য যদি খাওয়া গরম করতে চান, তরকারি টরকারি মাংস টাংস সবে ওভেন আছে, তাহলে সেক্ষেত্রে এই সাদা বাটি নিতে হবে।
ভাই, এখন প্রত্যেক বাসায় মাইক্রোওয়েভ আছে, সেক্ষেত্রে গরম করার জন্য বেটার।
সাদা বাটি হলে না, খালি দিলে এগুলো ফাটবে না,
তবে খালি আবার দিতে যায় না, খালি দিলে সাথে সাথে পটাশ হয়ে যাবে ভাই। খালি দিলে ফাটে, টেম্পার গুলো ফাটে, কিন্তু টেম্পার গুলো ফাটে।
না সিরামিক ফাটবে না, না টেম্পার গুলো ফাটবে, সিরামিক ফাটবে না,
কিন্তু আপনারা চেষ্টা করুন খাবার দিয়েই তো গরম করবেন, তাই না?
গরম করবেন।
কিন্তু আবার ওই যে দানাদার খাবার আবার গরম করতে যায় না, যেমন ওই চানা বুট টুট বাদাম টাদাম করলে একদম ঠাস ঠাস করে বসে।
তবে এগুলো খালি দিলে সব। এগুলো আছে আপনার 250 টাকা, আর মোটাটা পাতলাটা আছে 220 টাকা।
250 টাকা। আচ্ছা
আর এটা 8 ইঞ্চি সাইজ আছে, 8 ইঞ্চি হলো 180 টাকা।
180।
আর একটা যদি আরো ছোট নিতে চান ছোট আছে।
আচ্ছা
আর এর একটা বাটি আছে, এটা 350 টাকা।
আচ্ছা,
এর একটা বাটি আছে, এটা 300 টাকা।
এটার অনেক শেপ থাকে।
হ্যাঁ
রেস্টুরেন্ট বিজনেস যারা করেন তারা কিন্তু ভাইয়ার এখান থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন।
এটা আছে আপনার 230 টাকা করে, 230।
230 টাকা। আচ্ছা, তো আমরা অনেক অনেক কালেকশন দেখালাম, চলে এসেছি।
এই।
এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজের, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ। আপনারা অনলাইনে অফলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আপনারা চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজে, বা বাসায় বসে যদি কিনতে চান তাহলে অর্ডার প্লেস করে দিবেন। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।